করছি তার নামে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। 5ই আগস্ট শেখ হাসিনা তিনি বলেছেন 5ই আগস্টের পূর্বে যে বাংলাদেশটা একটা দুষ্চক্রকারীরা, পশ্চিমা রাষ্ট্র, সাদা চামড়াওয়ালারা, আইএসও ও সন্ত্রাসী গোষ্ঠীরা দেশটাকে গ্রাস করে ফেলতেছে। দেশে একটা গৃহযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। কিন্তু আমরা সেই কথাকে বিশ্বাস করতে পারিনি। কারণ হচ্ছে, তৎকালীন সময়ের আওয়ামী লীগের শাসন আমলে কিছু দুর্বৃত্তকারীরা প্রকৃত আওয়ামী লীগ এবং দেশপ্রেমিকদের অধিকার হরণ করেছে। বিধায় আমরা মনে করেছিলাম আওয়ামী লীগ সরকার অর্থাৎ শেখ হাসিনা আমৃত্যু ক্ষমতায় থাকার জন্যই এই গল্প, এই বক্তব্য দিয়ে থাকেন। কিন্তু দুর্ভাগ্যবশত শেখ হাসিনা 5ই আগস্ট সবকিছু বিবেচনা করে সর্বোচ্চ নিরাপত্তা সেনাবাহিনীর বিমানে দেশ ত্যাগ করেন, পালিয়ে যান। এরপরে আমাদের বাংলাদেশের আসল রূপ দেখা যাচ্ছিল। সে রূপগুলো আস্তে আস্তে স্পষ্ট হয়ে উঠেছে যে দেশটা পশ্চিমা রাষ্ট্র, জাতিসংঘের মদদ ও আইএসও প্লাস পাকিস্তানি পাক হানাদার বাহিনী সহ সকলের ষড়যন্ত্রই এ দেশে ফুটে উঠেছে। যাই হোক, শেখ হাসিনা চলে যাওয়ার পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা, হাজার হাজার নেতাকর্মীরা দেশ ছেড়েছেন, পালিয়ে গিয়েছেন, অনেকে গর্তে আছেন, অনেকে পলাতক আছেন। সেই মুহূর্তে এই আওয়ামী লীগ সরকারের গত 11 মাসে, প্রায় 12 মাস শেষ হতে যাচ্ছে, এই 12 মাসে আওয়ামী লীগের তেমন কোনো মিছিল মিটিং দেখা যায়নি। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী গিয়েছে, ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী গিয়েছে, এরপরে স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী গিয়েছে।
যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকী গিয়েছে, কিন্তু আমরা তেমন তাদের সেভাবে প্রচার প্রচারণা আমরা দেখিনি। ঠিক তখনই সাংবাদিকের প্রশ্নের করায় আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মানে মন্ত্রী সাহেব, অর্থাৎ উপদেষ্টা সাহেব, তিনি বলেছেন, আওয়ামী লীগ হয়েছে, আওয়ামী লীগের কোনো কার্যক্রম নেই, আওয়ামী লীগ শেষ। কিন্তু ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের এই মাহমুদুর রহমান, যিনি আমার দেশ পত্রিকার সম্পাদক, এই আমার দেশ পত্রিকার সম্পাদক তিনি স্পষ্ট করেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ সারা বাংলাদেশে রাজপথ দখলের ষড়যন্ত্র করছে, তারা হামলার প্রস্তুতি নিচ্ছে। সেই প্রস্তুতিটা কিভাবে নিয়েছে সেটাও তিনি স্পষ্ট করেছেন যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা ট্রেনিং করছেন, প্রশিক্ষণ নিয়েছেন। সে প্রশিক্ষণের মাধ্যমেই 1লা আগস্ট থেকে তারা রাজপথ দখল করবে, এমনকি শেখ হাসিনার ক্ষমতা ফিরিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে। যেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী বলছে আওয়ামী লীগ নিঃশেষ হয়ে গেছে, আওয়ামী লীগ আর নেই, সেখানে এই আমার দেশ পত্রিকায় বিশাল এক কলাম লিখেছে। সে কলামে তিনি উল্লেখ করেছেন, আওয়ামী লীগের প্রত্যেকটা উপজেলায়, জেলা এবং ঢাকা শহর সুসংগঠিত হতে যাচ্ছে। আর সেখানে নেতৃত্ব দিচ্ছে সাবেক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেব আর একজন হয়েছেন, আপনারা তৎকালীন সময়ের এসবি প্রধান, আপনারা অবশ্যই তাকে চিনেন, কারিগরি প্রশিক্ষক অভিজ্ঞ এবং প্রযুক্তি অভিজ্ঞ এই মঞ্জুরুল ইসলাম, মঞ্জুর ইসলাম, মনিরুল ইসলাম। এই মনিরুল ইসলামকে দায়িত্ব দিয়েছেন এই গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল তথ্য উপাত্ত কালেকশন করা। তৃতীয় জন হয়েছেন, আপনারা জানেন বাংলাদেশের দুইটা রাষ্ট্রের দুইজন ব্যক্তি হচ্ছেন প্রধান, আর এই দুইজন ব্যক্তির জন্য আলাদা ফোর্স আছে। পুলিশ, সেনাবাহিনী, বিডিআর, র‍্যাব, যা কিছু আছে না কেন, ডিবি, এসব ফোর্সের পাশাপাশি আলাদা দুইটা ফোর্স, তাদের আলাদা আলাদা ফোর্স আছে। যেমন বাংলাদেশের রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতিকে প্রোটেকশন দেওয়ার জন্য আলাদা ফোর্স আছে, ফোর্সের নাম পিজিআর, প্রেসিডেন্ট গার্ড। এই এসএসএফ বাহিনী প্রধানমন্ত্রী, আর সেই এসএসএফ প্রধান কে বাংলাদেশের বর্তমান সরকার যে ষড়যন্ত্র চালিয়েছে, সেই ষড়যন্ত্র এবং হামলাকারীদের, দুর্বৃত্তকারীদের প্রতিষ্ঠিত করার জন্য এই তিনজন ব্যক্তিকে সিলেক্ট করেছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। কিভাবে সারা বাংলাদেশে আওয়ামী লীগ সুসংগঠিত হতে যাচ্ছে, কিভাবে প্রশিক্ষণ প্রাপ্ত হচ্ছেন, কিভাবে রাজপথ দখল করবেন, সে বিষয়ে তিনি স্পষ্ট করে লিখেছেন আমার দেশ পত্রিকায়। আমার দেশ পত্রিকায় উল্লেখ করেছেন, জুলাইয়ের আন্দোলনের মূল স্থান, যেখান থেকে আন্দোলনের ডাক এবং আন্দোলন করে যেখানে তারা স্থান নিয়েছেন, আন্দোলনের মূল মানে চালিকা শক্তি সেই বসুন্ধরা, সেই বসুন্ধরায় নাকি আওয়ামী লীগ 400 ষড়যন্ত্রকারীদেরকে ট্রেনিং করাচ্ছেন মিটিং করে। সেটা এই মাহমুদুর রহমানের পত্রিকা, আমার দেশ পত্রিকায় উল্লেখ করেছেন।
উল্লেখ করেছেন, সারা বাংলাদেশে এই নিষিদ্ধ ছাত্রলীগ আওয়ামী লীগকে ট্রেনিং করানো হচ্ছে প্রতিটা সেক্টরে। এই ট্রেনিংয়ের মূল স্থান, অর্থাৎ এই দুর্বৃত্তকারীদের, এই ষড়যন্ত্রকারীদের ট্রেনিংয়ের জায়গা নাকি অভয় আশ্রম নাকি গোপালগঞ্জে। অর্থাৎ আওয়ামী লীগ সুসংগঠিত হবে কিভাবে, আওয়ামী লীগ কিভাবে রাজপথ দখল করবে, আওয়ামী লীগ কিভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূস ও এনসিপিকে বিদায় দিয়ে ক্ষমতায় আসবে, সে বিষয়ে ট্রেনিং করানো হচ্ছে নাকি গোপালগঞ্জে। আমাদের প্রশ্ন হচ্ছে, যেখানে আওয়ামী লীগ গর্তে, যেখানে আওয়ামী লীগ পলাতক, যেখানে বাংলাদেশে আওয়ামী লীগ নেই, যেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী বলছেন আওয়ামী লীগ বাংলাদেশে নেই। আসসালামু আলাইকুম বলছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার পরিবারের সকলের কাছে আমার সালাম নেবেন, যাই হোক, সালাম দিবেন। যাই হোক, স্বরাষ্ট্রমন্ত্রী যেখানে বলছেন যে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব নেই, সেখানে শুধু আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, প্রতিটা সেক্টরে, প্রতিটা স্থানে আওয়ামী লীগের ব্যতিরেকে কোনো কথা আমরা শুনছি না। কেন? যে আওয়ামী লীগ গর্তে গিয়েছে, যে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, সে আওয়ামী লীগ ছাড়া কোনো ইস্যু আমরা দেখছি না। ইতিমধ্যেই আপনারা দেখতে পেরেছেন, ময়মনসিংহে একটা এনসিপির পদযাত্রা শুরু হয়েছে। সেখানে কেন্দ্রীয় নেতারা বক্তব্য দিচ্ছেন। সেখানে একটা ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করা হয়েছিল। তারা মনে করছে আওয়ামী লীগের ড্রোন পাঠানো হয়েছে। তারা ছুটে যে যেখানে পারে সব জায়গা দিয়ে ছুটে, মানে সভা ভণ্ডুল হয়ে গেছে। পরবর্তীতে দেখতেছে এটা ক্যামেরা। এরপর সবাইকে ডাকছে যে এটা ভুল বুঝাবুঝি হয়েছে, এটা ক্যামেরা, ড্রোন ক্যামেরা, এটা ড্রোন হামলা নয়। তাহলে বুঝতে হবে যে প্রতিটা সেক্টরে, প্রতিটা জায়গায় আওয়ামী লীগের বিস্তার আছে, ছাত্রলীগের বিস্তার আছে।
আপনারা যেটা এই মাহমুদুর রহমান মান্না বলেছেন যে আওয়ামী লীগের অভয় আশ্রয় কেন্দ্র নাকি গোপালগঞ্জে, যেখানে এই গেরিলা বাহিনীদেরকে ট্রেনিং করানো হচ্ছে, যেখানে ছাত্রলীগ আওয়ামী লীগের ট্রেনিং করানো হচ্ছে যে বাংলাদেশে রাজপথ এবং বাংলাদেশে শেখ হাসিনাকে কিভাবে ফিরিয়ে আনা যায় সে বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য। সেখানে যেখানে আওয়ামী লীগ রাত হলেই এই 16ই জুলাই আপনারা জানেন গোপালগঞ্জে এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে কি নির্মম নিষ্ঠুর বর্বরতা মাধ্যমে সাধারণ জনগণকে যেভাবে জীবন হারিয়েছে, যে সাধারণ জনগণ, সেখানে নির্বিচারে মামলা আর মামলা, অদ্য পর্যন্ত 14টি মামলা হয়েছে। 14টি মামলার আসামি খালি অজ্ঞাতনামা আসামি আছেন 12,500। অজ্ঞাতনামা আসামি মনে করেন 12,500 যদি অজ্ঞাতনামা আসামি থাকে, তাহলে 12.5 লাখ মানুষকে গ্রেপ্তার করা যায়, হয়রানি করা যায়। তো এই গোপালগঞ্জে মানুষ আছে মাত্র 10 লাখ জনগণ, সেখানে রাত হলেই কোনো পুরুষরা বাসায় থাকতে পারে না। যেখানে এই হামলাকারীরা যাতে অন্য কোথাও যেতে না পারে এজন্য পুলিশ, সেনাবাহিনী, মানে সশস্ত্র বাহিনী সব গোপালগঞ্জে পাঠিয়েছে। এমনকি নৌপথে যদি তারা চলে যায় সেজন্য নৌ কোস্ট গার্ডও পাঠিয়েছে। তারপরেও সেই গোপালগঞ্জ নাকি অভয় আশ্রয় কেন্দ্র হয়েছে ছাত্রলীগ ও আওয়ামী লীগের। সেখানে নাকি গেরিলা বাহিনীর মিটিং করানো হচ্ছে, সেখানে নাকি আওয়ামী লীগের দুর্বৃত্তদেরকে মানে শক্ত শক্তিশালী করে তুলছে। সেই আওয়ামী লীগ নাকি সেই দুর্বৃত্তকারীদেরকে দিয়ে এ দেশের রাজপথ দখল করবে, ইউনূসের সরকারকে পতন ঘটিয়ে শেখ হাসিনার শাসন আমল নাকি ফিরিয়ে আনবে, এমনটাই মন্তব্য করেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক আমার দেশ পত্রিকার বিশাল কলামে।
ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন, আমরাও দেখতে পেরেছি গণহারে গ্রেপ্তার। তবু সেই আমার দেশ পত্রিকার শেষ কলামে লেখা যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আওয়ামী লীগকে সুসংগঠিত করতেছে এই আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রীর মাধ্যমে এবং এসবির প্রধান মনিরুল ইসলাম ও এসএসএফ এর প্রধান এই মুজিব আহমেদের সাথে তাদের সমন্বয়ে সারা বাংলাদেশে নাকি আওয়ামী লীগের দুর্গ গড়ে তুলবে। আমার কথা হচ্ছে, যেখানে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন, যেখানে আওয়ামী লীগের অস্তিত্ব নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যেখানে আওয়ামী লীগ সুসংগঠিত হওয়া সম্ভব নয়, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সেখানে আওয়ামী লীগ কিভাবে তাদের ক্ষমতা ফিরিয়ে পায়? সেখানে কিভাবে আমার দেশ পত্রিকার মানে পত্রিকায় উল্লেখ করেছেন, প্রত্যন্ত অঞ্চলে এবং সকল জায়গায় আওয়ামী লীগ তাদের জীবনের মায়া ত্যাগ করে এই দুর্দিনে সকলে ঐক্যবদ্ধ হয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার ক্ষমতাকে ফিরিয়ে আনার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। সেই জন্য তারা সারা বাংলাদেশে এই শক্তি এবং যোগান দিয়েছে। আমরা ইতিমধ্যেই তাদের স্ট্যাটাসের মাধ্যমে জানতে পারলাম, সুইজারল্যান্ড থেকে নাকি টাকা পর্যন্ত কালেকশন হচ্ছে এই আওয়ামীকে পুনর্গঠন করার জন্য। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, এই দেশে কি আওয়ামী লীগ ছাড়া দেশ পরিচালনা করা অসম্ভব? যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, যেখানে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো, যেখানে আওয়ামী লীগের নেতৃত্ব নেই, যেখানে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো, যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা সব পালিয়ে গিয়েছে, দেশ ছাড়া হয়েছে, তারপরেও সারা বাংলাদেশে আওয়ামী লীগের দুর্গ এবং আওয়ামী লীগের নেতা মানে সাধারণ জনগণ মৃত্যুকে আলিঙ্গন করে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধ হয়েছে, এটা কোন হিসেবে এই আমার দেশ পত্রিকা বলেছে আমি জানি না। যদি এটা সত্য হয়, তাহলে আমার মনে হয়, আমার যেটা ধারণা, আমার মনে হয় হচ্ছে যে যদি এরকমের সুসংগঠিত হয়েই থাকে, আমরা ইতিমধ্যেই দেখতে পেরেছি গাজীপুরে হাজার হাজার ছাত্রলীগের মোটর সাইকেলের শোডাউন, হাজার হাজার ছাত্রলীগের মোটরসাইকেল শোডাউনের মাধ্যমে জানান দিচ্ছে এবং গাজীপুরবাসীকে জানান দিচ্ছে, অন্যায়, অত্যাচার, নির্যাতন সহ্য করা যাবে না, আর সহ্য করা যাবে না। সকল কিছুর বিনিময়ে এই দেশকে, এই জাতিকে, এই সমাজকে রক্ষা করার জন্য তারা নাকি ঐক্যবদ্ধ হয়েছে। আমরা শোডাউনে সেটা দেখতে পারলাম মিডিয়ায়। আমার প্রশ্ন হচ্ছে, যেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রী বলছেন আওয়ামী লীগ শেষ, নিঃশেষ হয়ে গেছে, যেখানে আমরা সকলে জানি আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, যেখানে আমরা সকলে জানি আওয়ামী লীগ নেই, সেখানে সারা বাংলাদেশের জনগণ দুর্গত করে তুলেছে। তাহলে আমার মনে হয় যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সশরীরে সসম্মানে চলে যাওয়া উচিত বলে আমার মনে হচ্ছে। আমার মনে হচ্ছে শেখ হাসিনা যেভাবে চলে গেছেন, ঠিক সেভাবে তার খুব দ্রুত চলে যাওয়া উচিত বলে মনে হবে। আর যদি সেটা না হয়, তাহলে যে কি হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। কারণ হচ্ছে, আপনি যখন ছাত্রলীগ করার কারণে আপনার সন্তান যখন ছাত্রলীগ করেছে, সেই সন্তানকে খুঁজে যখন না পায়, আপনার মানে সন্তানের মা যখন নামাজরত অবস্থায় জায়নামাজে ছিল, ঠিক তখন তাকে জায়নামাজে রক্তাক্ত করে জীবন দিতে হয়েছে। আর সেই ছাত্রলীগ যদি কোনোদিন বেঁচে থাকে আর এই রাজপথে যদি তারা আন্দোলন সংগ্রাম করতে পারে, কি হবে আমরা জানি না। আমরা এটা চেয়েছিলাম না। আমরা চেয়েছিলাম জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে নতুন সম্ভাবনার দেশ, গণতন্ত্র প্রতিষ্ঠা করার দেশ, একনায়কতন্ত্র থেকে বেরিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। সেখানে শুধু চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য, দখলবাজি, নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে রাহাজানি, নির্বিচারে লুটপাট, এ কেমন বাংলাদেশ আমার? যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, আমার দেশ পত্রিকার সম্পাদকের মতো আমি বলতে চাই, যদি সারা বাংলাদেশে এখনো যদি আওয়ামী লীগের দুর্গ থাকে, তাহলে উচিত হবে সকলকে সসম্মানে ত্যাগ, মানে পদত্যাগ করে যার যার কর্মস্থলে ফিরে যাওয়া। না হলে দেশটাকে আবার একটা গৃহযুদ্ধের দিকে ধাবিত করার পায়তারা করিয়েন না। আমি সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, যে অবস্থায় আছেন, সকল অপরাধের বিরুদ্ধে। এই মন্টু, তুমি কই ছিলা? শুধু চ্যানেল চেঞ্জ করো। তুমি মালকে দেখলে সেই মজা লাগে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলে ঐক্যবদ্ধ হয়ে সকল মবকারীদের বিরুদ্ধে, সকল লুটপাটকারীদের বিরুদ্ধে, সকল দুষ্কৃতকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। সমাজকে রক্ষা করুন, গ্রামকে রক্ষা করুন, দেশকে রক্ষা করুন, জাতিকে রক্ষা করুন। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে। সকলকে আবারও সালাম জানিয়ে আসসালামু আলাইকুম শেষ করলাম। আল্লাহ হাফেজ।